আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণ অপেক্ষা করব, আপনারা আমার সাথে জয়েন হওয়ার পর আমি আমার আজকের এই বিশেষ আলোচনা শুরু করব। যাই হোক, এই আলোচনাটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত থেকে, তো কতটুকু উপকারী হবে আপনাদের জন্য সেটা জানি না, তবে চেষ্টা করি আর কি। সো আমার কথাটা শোনা যাচ্ছে কিনা একটু জাস্ট আমাকে কনফার্ম করবেন, কারণ অনেক সময় দেখা যায় যে আমি কথা বলেই যাই কথা বলেই যাই আর কথা ঠিক মতো শোনা যায় না, পরে আবার ওইটা বাদ দিয়ে আবার নতুন করে বোঝাইতে হয়। সো একটু কষ্টকর বিষয় আর কি। ওকে, সো আমার মনে হয় যে কিছু একটা কনফার্মেশন পেয়েছি আমি, তো আমার মনে হয় যে আমি আলোচনাটা শুরু করতে পারি। আলোচনা টাইটেলটা একটু আবার পুনরায় দেখে নিই। ওকে, très bien, অনেক ভালো, কথা ঠিক মতো শোনা গেলেই ভালো। তো আমাদের আজকের যে এই লেট নাইট ভিডিও, তো আমি আবারও বলে রাখি, একটু লেট নাইটে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সময়টাতে অনেক মানুষ দেখা যায় কাজ থেকে আসে এবং মোটামুটি অ্যাক্টিভ থাকে ফেসবুকে। সো আমার কথাটা তাদের নিকট পৌঁছানোর আমার মনে হয় যে এটা একটা ভালো সময়, এবং যারা অনেক কষ্ট করে আমাদের যে পরামর্শের যে সময়সূচিগুলো রয়েছে সেগুলোতে আসতে পারেন না, তো মূলত তাদের উদ্দেশ্যে যে আমরা হয়তো কিছু কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি, যে তথ্যগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে ভালো হবে। তো এটাই আর কি। তো আজকের যে লাইভ সেটা হচ্ছে ফ্রান্সে বসবাস, কষ্ট, দুঃখ এবং কিছু অনুপ্রেরণার কথা। তো এখানে একাধিক বিষয় জড়িত। আমি আসলে ভিডিওটি করার পিছনে মূল যে উদ্দেশ্যটা সেটা একটু বলি। সেটা হচ্ছে যে আমি যত মানুষই দেখি ফ্রান্সে, যদি আমার দশটা মানুষের সাথে এখানে কথা হয় বা কোনো বিষয় নিয়ে আলোচনা হয়, তাহলে দেখা যায় যে আটজন মানুষই তার সমস্যার কথা আমাদেরকে বলে বলে থাকেন বা আমাকে বলে থাকেন। এখানে বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা যেটা, যেমন প্রথমত কিছু মৌলিক সমস্যা রয়েছে আমাদের যখন আমরা ফ্রান্সে বসবাস করছি। প্রথম সমস্যাটা হচ্ছে আমাদের এখানে বৈধতা লাভের যেই সমস্যাটা সেটা। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে ভাষাগত একটা বড় সমস্যা। তৃতীয় সমস্যা হচ্ছে আমাদের কাজ নিয়ে সমস্যা বা অর্থনৈতিক যে ইনকাম সোর্স সেটা নিয়ে আমাদের সমস্যা। তারপর আরও তো অনেক ধরনের সমস্যা এখানে রয়েছে। আরও একটা বড় সমস্যা, আমরা আমাদের অনেকেই, আমি মোটামুটি এক্ষেত্রে ভাগ্যবান যে আমার পরিবার এখানেই থাকেন, আমার বাবা মা বা অন্যান্য আত্মীয় স্বজনরা এখানেই থাকেন বেশ কয়েকজন। তো যে কারণে হয়তো আমি ওই জিনিসটা হয়তো এতটা অনুভব করি না যে যতটুকু তা যতটুকু আমরা সবাই যারা অন্যান্যরা রয়েছেন তারা অনুভব করে থাকেন যে পরিবারকে মিস করার যে বিষয়টা। যাই হোক, তো অনেক ধরনের সমস্যা আমাদের এখানে রয়েছে এবং আমাদের সমস্যাগুলো নিয়ে আমরা অনেক ভাবি। হয়তো আমি এমন পরিস্থিতিতে নেই যেখানে অনেকের মনে হতে পারে যে আপনি তো ভালো আছেন, এই জন্য হয়তো আপনি সমস্যা বুঝবেন কিভাবে। হ্যাঁ, আমি আমি মানি যে আমি এরকম একটা সিচুয়েশনে আছি, হয়তো সমস্যাটা আপনি যেভাবে ফিল করতেছেন ওইভাবে হয়তো আমি ফিল করতেছি না, কিন্তু আমি যে সেটা বুঝি না বিষয়টা আসলে সেটা না। সমস্যাগুলো সম্পর্কে আমার অবশ্যই ধারণা রয়েছে এবং সেই ধারণাগুলো আপনারা আমাদের আমার কাছে এসে বলেন বা কথা বলেন বিধায় আমি বুঝতে পারি। তো এই যে সমস্যাগুলো, একটা জিনিস আমি বলতে চাই, দুঃখ কষ্টের এই যে এই যে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমি মনে করি ক্ষণস্থায়ী। কারণ আমাদেরকে উপরওয়ালা সৃষ্টি করেছেন এবং আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পর আমাদেরকে অনেক সময় রয়েছেন যে একটু ভালো যাবে, খারাপ যাবে। যেমন একটা দিনের উদাহরণ নেই, আমি ঘুম থেকে ওঠার পরে যদি আমি চিন্তা করি যে আমার পুরো দিনটাই ভালো যাবে, তাহলে আমি বোকার মতো কাজটা করব। আমার এটা শুরু থেকেই অ্যাকসেপ্ট করে নিতে হবে, মেনে নিতে হবে যে আজকের এই দিনের চব্বিশটা ঘন্টাতে আমার চব্বিশটা ঘন্টাই আমার মতো করে যাবে না বা আমার মতো ভালো যাবে না। তো অনেক সময় খারাপ যেতে পারে, লাইক বিকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত ধরুন খারাপ যাবে, এবং সেটা যদি আপনি সকাল নয়টা থেকে চিন্তা করা শুরু করেন তাহলে দেখা যাচ্ছে সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত আপনার খারাপ যাবে। এটা দিয়ে আমি কি বোঝাতে চাচ্ছি? আসলে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখানে যে সকল সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমাদের হবেই, আমাদের সেই শক্তি অর্জন করতে হবে যে যেই সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে কিভাবে মোকাবেলা করা যায়। কারণ আমরা চাইলেই কিন্তু সেই সমস্যাগুলোকে এড়িয়ে যেতে পারবো না। আমাদের যেই পেপারসগত যে সমস্যাগুলো রয়েছে আমরা চাইলেই সেটাকে এড়িয়ে যেতে পারবো না, বা আমাদের যেই ভাষাগত সমস্যা রয়েছে, আমরা চাইলেই সেটাকে এড়িয়ে যেতে পারবো না। সো আমাদের কি করতে হবে, আমাদের ওই শক্তিটা অর্জন করতে হবে যে না, আমার আমার মনের ভিতর সেই মোটিভেশনটা নিয়ে আসতে হবে যে না, আমার শেষ পর্যন্ত লড়াই করতে হবে। এখন আশার কথাটাই হচ্ছে এখানে, আমি দুই হাজার বারো সাল থেকে মোটামুটি অনেক বেশি সময় এই সেক্টরটাতে পাস করার কারণে অনেক মানুষকে আমি দেখেছি, এবং দুই হাজার বারো সালে যে সকল মানুষকে আমি এখানে খুবই করুণ পর্যায়ে দেখেছি, যাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কাজ করেছি কিংবা আমি দেখেছি যে অনেক সমস্যাতে রয়েছেন, আজকে দুই হাজার উনিশ সালে এসে তারা একটা মোটামুটি ভালো পজিশনে রয়েছেন বা তাদের ফ্যামিলি চলে আসছে বা তাদের অনেক কিছু চলে আসছে। তার মানে হলো যে একটা পর্যায়ে যে ঠিক হয়ে যায়। আসলে আমরা ওই সময়টা হয়তো অনেক সময় টিকতে পারি না, যে কারণে অনেক টেনশন হয়, অনেক ধরনের ফ্রাস্ট্রেশন হয়, অনেক কিছু হয়, এবং সেগুলোর কারণে দেখা যায় যে আমাদের টিকে থাকাটা অনেক কঠিন হয়ে যায়, তাই না? সো যেটা করতে হবে আমাদের সেটা হলো যে আমি আসলে সবাই সবার উদ্দেশ্যে বলতে চাই যে যারা আমরা এখন সমস্যাগ্রস্ত রয়েছি, ইনশাল্লাহ এক সময় না এক সময় সেটা ঠিক হয়ে যাবে। আমরা যদি সেটা নিয়ে অনেক বেশি ভাবি, ওই সমস্যাটা না যতটুকু আমাদেরকে কাবু করবে, সেই দুশ্চিন্তাটা আমাকে তার থেকে দশ গুণ বেশি কাবু করে ফেলবে। সো আমার মনে হয় সবার মনে এই চিন্তাটা থাকা উচিত, এই মোটিভেশনটা, এই অনুপ্রেরণাটা থাকা উচিত যে এক সময় সমস্যা অবশ্যই শেষ হয়ে যাবে। এবং সেটা আমি আপনাকে বলছি আমার এক্সপিরিয়েন্সের কারণে। হয়তো এই জিনিসটা একশো পার্সেন্ট মানুষের জন্য হয়তো প্রযোজ্য না, কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা পর্যায়ে যেয়ে সেটা ভালো হয়ে যায় এবং সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হয়। সো <clears throat> যারা বিভিন্ন ধরনের সমস্যায় রয়েছেন, যারা জীবন জীবন থেমে থাকে না ভাইয়া, আসলে জীবন এভাবেই এগিয়ে যায়। আমাদের এই সমস্যাগুলোকে ফেস করতে হয়। যদি আমরা ফেস করতে পারি তাহলে আমাদের জন্য সেটা সহজতর হবে। আমরা সমস্যাকে একদম দূর করে দিতে পারবো না, কিন্তু আমরা যদি সেগুলোকে সঠিকভাবে ফেস করতে পারি এবং সে শক্তি নিয়ে ফেস করতে পারি, তাহলে আমরা সেগুলোকে ভালোভাবে মোকাবেলা করতে পারবো। তো এটা আমার কথা, কারণ অনেক ধরনের নিরাশার কথা শুনে থাকি বিভিন্ন মানুষের কাছ থেকে। তো আমার মনে হয় যে আমরা যারা এখানে রয়েছি ফ্রান্সে, যারা আমরা আছি ইনশাল্লাহ, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে খারাপ সময়টুকু এগুলো ক্ষণস্থায়ী এবং একটা পর্যায়ে যে সূর্য উঠবেই, সেটা বলা যায় আর কি, অন্ধকার সবসময় থাকে না। তো আমার কথা এটা অনেকের কাছে অযৌক্তিক মনে হতে পারে, কিন্তু আমি এভাবেই ভাবি এবং আমি মনে করি যে আমি আমার এই বিশ্বাসটুকু আছে যে আমি যেহেতু দেখেছি অনেক মানুষকে তাদের সমস্যা কিভাবে রাতারাতি পরিবর্তন হয়ে যেতে, তো আমার মনে হয় সবার ক্ষেত্রেই সেটা হতে পারে। সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। অনেক ধরনের কথা আপনি শুনবেন। আপনি জানেন যে দুই হাজার সাত সালে আমি যখন আমি দুই হাজার ছয় ফ্রান্সে আসি, দুই হাজার সাতে ফ্রান্সে একটা নির্বাচন হয়। তখন আমি তো এসেছি, আমার বাবা এখানে ছিলেন, আমি আমার আম্মুর সাথে এখানে এসেছি। তো তখন অনেকে বলছিল যে দুই হাজার সাত সালে যখন নিকোলা সার্কোজি যদি ক্ষমতাতে আসে তাহলে সকল ইমিগ্রেন্টদেরকে বের করে দিবে। তো তখন তো অনেক কিছু বুঝতাম না, না বোঝার কারণে মনের ভিতর তারপরও একটা ভয় ছিল যে আমরা তো এক ধরনের ইমিগ্রেন্ট, তাই না, তো আমাদেরকেও কি বের করে দিবে, এ ধরনের একটা ভয় আমার নিজের মধ্যেও ছিল দুই হাজার ছয় সালে। তখন আমার বয়স হয়তো সাড়ে তেরো বা তেরো বছর বা বারো এরকম হবে, এই ভয়টা ছিল। তো এরকম ধরনের অনেক কথা কিন্তু আমরা শুনে থাকি। কিছুদিন আগে বিভিন্ন বাংলাদেশি নিউজ পোর্টালে আমরা দেখলাম যে তিরানব্বই হাজার ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের করে দিবে, এই করবে, সেই করবে, হ্যান করবে, ত্যান করবে। তখন এগুলো নিয়ে মানুষের একটা একটা অনেক ধরনের টেনশন, তাই না? অনেক ধরনের টেনশন বলতে যে আমি তো একটা অনিয়মিত অনিয়মিত পরিস্থিতিতে আছি, তো আমার কি হবে, আমি কি সেই তিরানব্বই হাজারের অন্তর্ভুক্ত হয়ে যাব কিনা, এ ধরনের একটা টেনশন আমাদের মধ্যে ঢুকে যায়। এবং ম্যাক্সিমাম লোকেরই দেখা যায় যে সেই সমস্যাগুলো সমস্যাগুলো ঠিক হয়ে যায়, তাই না? আপনি আপনি নিজেই দেখবেন যে ম্যাক্সিমাম লোকেরই সেই সমস্যাগুলো ঠিক হয়ে গেছে। এর মধ্যে অনেকে, আপনাদের মধ্যে অনেকে থাকতে পারে যে ওই তিরানব্বই হাজারের খবরে ঘুম হারাম হয়েছে, কিন্তু আজকে আপনি সেটা সেই মানে ধরনের কোনো সমস্যায় পড়েন নাই। সো আসলে আমাদের এগুলো থেকে এই যে এই এই কথাগুলো বলে মানে কিভাবে বলা যায়, মানে এই কথাগুলো বলে মানুষকে মানে এক ধরনের ভীতিকর পরিস্থিতিতে ফেলা বা এই ধরনের কথা বলে মানুষকে ভয় দেখানো, সেটা আমার মনে হয় যে আমাদের একটু দূর করতে হবে, আমাদের একটু এড়িয়ে চলতে হবে। কেননা ওই লোকটার হয়তো তেমন কোনো সমস্যাই হতো না, শুধু ওই টেনশনটাই হচ্ছে তার সমস্যা। আমি জানি না আমি সঠিকভাবে বোঝাতে পারছি কিনা আপনাদের, তবে সব শেষে মানে আমি একটা কথাই বলবো, সেটা হইতেছে যে আমরা ফ্রান্স একটা মোটামুটি উদার মনের জাতি, আমি ব্যক্তিগতভাবে সেটা বিলিভ করি, যেহেতু আমি এই ফ্রান্স থেকে অনেক কিছু পেয়েছি। আজকে আমি এখানে একটা সরকারি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারছি সম্পূর্ণ বিনামূল্যে, তারপরে এখানে অনেক কিছুই, অনেক সুযোগ সুবিধা আমি নিজে ভোগ করতে পারছি। তো সেই সকল বিষয় থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অন্যান্য যে সকল দেশ রয়েছে সেই দেশগুলো থেকে ফ্রান্সের যে ভ্যালিউসগুলো সেগুলো আমার মনে হয় যে একটু বেটার, অন্যান্য দেশ থেকে বেটার। এবং তারা হ্যাঁ, অবশ্যই সব দেশেই তো কিছু কঠোর নিয়মকানুন রয়েছে, কিন্তু কতটুকু কঠোর সেটাও তো আমাদের দেখতে হবে, তাই না? তো আমি আমার ভিডিওর এই উদ্দেশ্য না যে আপনারা সবাই ফ্রান্সে চলে আসুন, বিষয়টা কিন্তু সেটা না। আমি যারা ফ্রান্সে ইতিমধ্যে রয়েছেন কিন্তু ফিউচার নিয়ে শঙ্কিত, তাদের উদ্দেশ্যে আমি একথাই বলবো যে ইনশাল্লাহ এক সময় সঠিক দেখবেন যে আপনি নিজেই দেখবেন যে এক সময় সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবং সেটার জন্য হ্যাঁ, এই পরিস্থিতি আপনি এত বেশি ভুগতেছেন যে আপনি হয়তো সেই জিনিসটা দেখতেছেন না বা দেখা কষ্টকর হয়ে যাচ্ছে, কিন্তু অবশ্যই সেটা এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা আমি মনে করি এবং সেটা আমার দোয়া অবশ্য আপনাদের জন্য, আপনাদের সবার জন্য দোয়াও থাকবে সেটা। আর এই তো, আর তেমন কিছু বলার নেই আসলে। এই কথাগুলো আমি অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু কিভাবে বলবো আর সেটা হয়তো সঠিক শব্দগুলো খুঁজছিলাম। তো আজকে বলার চেষ্টা করলাম। বলাতে কিছু কমতি থাকতে পারে, অপূর্ণতা থাকতে পারে, সেটার জন্য ক্ষমা ক্ষমা করবেন। আর আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। আমি জানি না এই ভিডিওটিকে আমি আমার টাইম লাইনে রাখবো কিনা। আমার মনে হয় যে যথেষ্ট মানুষ শুনেছে কথাগুলি, আর কথাগুলি এত সুন্দর গোছানো না যে খুব ভালোভাবে মানুষ হয়তো বুঝতে পারবে কি পারবে না, সেটা একটা প্রশ্নের বিষয়। সো এটাই বলবো যে ধৈর্য ধরুন ইনশাল্লাহ, আমাদের সবার উচিত ধৈর্য ধরা, এবং এক সময় এক সময় অবশ্যই সমস্যার সমস্যা দূর হবে। এবং আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব যে কিভাবে সেই মৌলিক সমস্যাগুলো আরও দূর করার কাজ করা যায় আর কি। সেটা আমি জানি না যে কতটুকু করতে পারি, বা এটা এটাও অনেক ভুল রয়েছে, অনেক কিছু রয়েছে, কিন্তু যাই হোক ওসব বিষয়েও না বলি। সেটা হলো মন থেকে দোয়া থাকবে যেন সবার সকল সমস্যা দূর হয়ে যায় এবং সবাই যেন আমরা আমাদের আমরা যেন আরেকটা জিনিস, ফ্রান্সে যেহেতু থাকি অবশ্যই ফ্রান্সকে ভালো লাগাটা আমার মনে হয় দরকার। ফ্রান্সের সব কিছু, ফ্রান্সের ভ্যালিউজ যেগুলো, হ্যাঁ, ফ্রান্সের যে মূল নীতিগুলো সেগুলো আমাদের মানতে হবে। যদি আমরা সেটা না মানি তাহলে এই দেশে থাকার সার্থকতাটা কি, তাই না? তো এবং সেটা থেকে শিক্ষা নিতে হবে এবং সেটা শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করতে হবে। এই জিনিসগুলো অবশ্যই দরকার। ফরাসি ভাষা শিখতে হবে, ভাষা শিখতে হবে, এই জিনিসগুলো খুব দরকার। কারণ আপনি যদি ফরাসি ভাষা জানেন তাহলে অনেক ক্ষেত্রে অনেক কিছু থেকে আপনি মুক্তি পেতে পারেন, অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। সব ভাষা শিখুন। আমরা সর্বাত্মক চেষ্টা করছি আপনাদেরকে সেই ম্যাটেরিয়ালস প্রোভাইড করার জন্য। ইভেন আমাদের যে অনলাইন বুকটা রয়েছে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেটাও দেখতে পারেন, সেটাও পাবলিক করে দেওয়া হয়েছে। সো দেখতে থাকুন, ভাষা শিখতে থাকুন, ফরাসি সমাজের সাথে নিজেকে মিলিয়ে নিন। অনেক নিয়ম কানুন রয়েছে যেগুলো আসে ইমিগ্রেন্টসদের জন্য, যেটা শুধুমাত্র বাংলাদেশি কমিউনিটিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া না, ঠিক আছে? সো অনেক নিয়ম কানুন আছে যেটা জেনারেল মাস সবার জন্য প্রযোজ্য, কিন্তু হয়তো অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য তেমন বেশি এফেক্ট হয়তো ফেলে না, ঠিক আছে? সো এইগুলো নিয়ে অনেক বেশি টেনশন করে অনেক কিছু করে আমার মনে হয় যে আপনি অনেক কষ্ট পাবেন। তো সেটা থেকে আমি বলবো যে যখন সমস্যা আসবে তখন সেটাকে মোকাবেলা করতে পারবেন এবং সেই শক্তিটা অর্জন করুন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর অবশ্যই ভাষা নিয়ে নতুন কোনো ক্লাস পাচ্ছি না ভাইয়া। আপনি W W W dot book B W K book dot avec Rabbani যেটা ইয়েতে আছে ডট কম দেখবেন, সেখানে প্রতি সপ্তাহে আপডেট দেওয়া হচ্ছে, সেখানে আপনারা দেখতে পারেন। শুভ রাত্রি, শুভ রাত্রি সবাইকে। আর আবার নেক্সট ভিডিওটাতে আমি আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা জাস্ট একটা।